যে বিগত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের চাঁদাবাজি মামলা, মানে বিভিন্ন নোংরামি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুরের যে প্ল্যাটফর্ম এর মাধ্যমে ছড়াচ্ছে। তো আমরা যেহেতু দুই হাজার ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে এই সংগঠন দাঁড়ানো, সেহেতু আমরা চাই না এই সংগঠনকে কেউ প্রশ্নবিদ্ধ করুক। তাই আমরা এই দুর্নীতির, এই চাঁদাবাজির দায়ভার আমরা নিতে চাচ্ছি না। তাই আজকে আমরা এই পনেরো জন যারা আছি তারা আমরা এই প্ল্যাটফর্ম থেকে অব্যাহতি নিচ্ছি। আমরা ছাত্র জনতার কাতারে আবার দাঁড়াচ্ছি। আমরা ছাত্রদের সাথে আছি, ছিলাম এবং ইনশাল্লাহ পরে থাকব।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর এবং জেলা উভয় কমিটির এখানে যুগ্ম সদস্য সচিব, সংগঠক এবং সদস্য সহ এখানে আজকে সবাই তাদের পদত্যাগপত্র জমা দিয়েছে, হয়তো সংখ্যাটি আরও বাড়বে। এবং আমি আশা রাখছি যে এই পদ আমরা সরি আমাদের এখানে আসার একমাত্র কারণ একটাই, পুরো বাংলাদেশ আমাদের সমন্বয়কদের উপর, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর একটা আস্থা রেখেছিল, যে আস্থাটা আমরা নষ্ট করেছি, আমাদের প্ল্যাটফর্ম নষ্ট করেছে। আমাদের থেকে মানুষ এক্সপেক্ট করছিল আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা কাজ করব ছাত্রদের জন্য, আমরা কাজ করব জনগণদের জন্য, আমরা কাজ করব দেশের জন্য। আমরাও কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমাদের ভাই ব্রাদাররা কাজ করবে মানুষকে টেন্ডার নিয়ে দেওয়ার জন্য, মানুষকে জমি দালালি করে দেওয়ার জন্য, মানুষকে আসামি বানায় দেওয়ার জন্য, মানুষের থেকে টাকা খাওয়ার জন্যে। যেহেতু এইসব অন রেগুলার বেসিস চলতে আসছে, তারা জুয়া পতিতালয় থেকেও টাকা খাইতে ছাড়তেছে না, এরকম লজ্জাজনক অবস্থান থেকে আমরা আমাদের অবস্থানটা ক্লিয়ার করে দিচ্ছি।
জুলাই আন্দোলন তো শুধু একশো আটান্ন জন করেনি, জেলা কমিটির যে একশো আটান্ন জন আছে তারা তো করেনি, করছে হচ্ছে সব, সবাই করছে, এক হাজার ছাত্র জনতা সবাই করছে। এখন এই জেলা কমিটিতে যদি অনৈতিক কোনো কার্যক্রম হয় তাদেরও জানা উচিত, ছাত্র জনতারও জানা উচিত যে তারা কি করতেছে আসলে।
বিভিন্ন জায়গায় যারা আন্দোলনে ছিল তাদের অনেককে এখানে প্রথমত আনা হয়নি, দ্বিতীয়ত যাদের আনা হয়েছিল তাদের সবাইকে এখানে প্রপারলি জায়গা করে দেওয়া হয়নি। তাদের যেমন আমার বন্ধু তানজিল, সে জেলা কমিটির একজন সদস্য হওয়া সত্ত্বেও সেই শুরু থেকে এখন পর্যন্ত সে একটিও কমিটি, একটিও মিটিংয়ে সে কখনো ডাক পায়নি। ইভেন এখানকার যে তাদের কমিটি ছিল সেটাতেও তাকে কখনো যুক্ত করা হয়নি। এছাড়াও যাদের যারা বরাবর ধরে এই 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 অভিযোগগুলো নিয়ে যারা আলাপ করেছে, আলাপ করতে চেয়েছে, যারা যারা একটু প্রশ্ন তুলেছে তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কাউকে কাউকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে, কাউকে তথ্য ফাঁসকারী ট্যাগ দিয়ে সবাইকে কিন্তু এখান থেকে কিন্তু তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এরকম কিন্তু আমরা তাসিন নামে একজনকে দেখতে পাই, সে কিন্তু বরাবরই কিন্তু সারা বাংলাদেশের আন্দোলনে কিন্তু সে ছিল। আঠারো সাল থেকে সে আমাদের সেই সড়ক আন্দোলন থেকে প্রত্যেকটা আন্দোলন ছিল, কিন্তু তিনি যখন আন্দোলনের শুরুর দিকেই যখন ছাত্রলীগের কর্মধারী হওয়া সত্ত্বেও সে যখন চোদ্দো অথবা তেরো তারিখের দিকে যখন সে পদত্যাগ করে আন্দোলন চলে আসে, তার পরবর্তীতে এই ছাত্রলীগের একটি পরিচয়কে কাজে লাগিয়ে বা সেটাকে তারা সামনে এনে কিন্তু তারা পরবর্তীতে কিন্তু তাসিরকে এখান থেকে কিন্তু মাইনাস করে এবং তাকে কিন্তু এখান থেকে তাকে কিন্তু বহিষ্কার করা হয়। এরকম এরকম আরও অনেকগুলো বিষয় আছে।
না, প্রথমে ব্যাপারটা জানতাম না। ঈদের আগে আগে হয়েছে কি, তারা বলছে যে সবাইকে পাঞ্জাবি দিবে। ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম, তারা বললো যে এই মেলা না, অন্য মেলা থেকে একটা ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না। তো ফ্রিতে তো ভাই কেউ মেলা মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে? হুদাই কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা, তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে। ওরা বাধা দিতে গেছিলো, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে নেগো টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এই এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে এই আপনার এই সালামি নামে, সালামি নাম করে এই টাকাটা অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে। এবং আমরা ডিটেলসটা আপনাদেরকে দিব।